আমরা অনেকেই আমাদের উপস্থাপনাগুলো বিভিন্ন রকম গ্রুপে ছড়িয়ে দিই, আর সেখান থেকে অনেক গ্রুপ আছে অ্যাকসেপ্ট করে এবং অনেক গ্রুপ আছে ডিক্লাইন করে দেয় আমাদের উপস্থাপনাগুলো তাদের গ্রুপে ছড়ানোর জন্য। আর এটাই আজকে আপনাদের প্রকাশ্য করব কেন ডিক্লাইন করে। দেখুন, ক্যাটাগরি বলে একটা সাবজেক্ট আছে ফেসবুকে, যেটা খুব গুরুত্বপূর্ণ। আপনি যে ধরনের ক্যাটাগরি মেনটেন করেন আপনাদের উচিত সেই ধরনের গ্রুপের সাথে নিযুক্ত থাকা। কিন্তু আপনারা আপনাদের সামনে আসা প্রচুর গ্রুপে আপনারা নিযুক্ত হয়ে যান এবং আপনাদের উপস্থাপনাগুলো যে কোনো গ্রুপে ছড়িয়ে দেন। সেই গ্রুপ অ্যাডমিনরা আপনার উপস্থাপনাগুলো তখনই ডিক্লাইন করে যখন সেই গ্রুপের যে ক্যাটাগরি এবং আপনার উপস্থাপনার ক্যাটাগরি যদি আলাদা হয়, ভিন্ন হয়, তখন ডিক্লাইন করে দেয়। এর জন্য আপনার উপস্থাপনাগুলো যখন ছড়াবেন যে কোনো গ্রুপে, অবশ্যই চেষ্টা করবেন আপনার ক্যাটাগরি অনুযায়ী আপনারা সেই সমস্ত গ্রুপে নিযুক্ত থাকতে এবং অটো অ্যাপ্রুভাল গ্রুপগুলোতে। তাহলে দেখবেন আপনারা যখনই আপনাদের উপস্থাপনা যে সমস্ত গ্রুপগুলোতে ছড়াবেন, সিমিলার ক্যাটাগরি হলে অবশ্যই অ্যাকসেপ্টেড হয়ে যাবে। ভিডিওটা ভালো লাগলে সবার মাঝে ছড়িয়ে দেবেন। ধন্যবাদ।